ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। কেন রোজা ফরজ করা হয়েছে? যাতে তোমাদের ভিতরে তাকওয়া অর্জিত হয়, তাকওয়া পয়দা হয়। আসলে রোজা তোমাদের দায়িত্বে এজন্য বিধিবদ্ধ করা হয়েছে যাতে তার মাধ্যমে তোমাদের দিলে তাকওয়ার প্রদীপ প্রজ্বলিত হয়। রোজার মাধ্যমে তাকওয়া পয়দা হয় কিভাবে? কোনো কোনো ওলামা একরাম বলেছেন, রোজার মাধ্যমে তাকওয়া পয়দা হয় এভাবে, রোজা মানুষের জৈবিক এবং পাশবিক শক্তিকে ভেঙে দেয়। যখন মানুষ ক্ষুধার্ত থাকবে তখন তার ক্ষুধার কারণে পশুসুলভ রিপু ও জৈবিক চাহিদা মথিত হবে, যার কারণে গুনাহের প্রতি উদ্বুদ্ধ হওয়ার চাহিদা ও জজবা দুর্বল হয়ে পড়বে। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, শুধু পাশবিক শক্তিকেই ভঙ্গুর করার বিষয় নয়, বরং আসল কথা হচ্ছে যখন মানুষ সঠিকভাবে রোজা রাখবে তখন স্বয়ং এই রোজা তাকওয়ার একটি বড় সিঁড়ি হিসেবে কাজ করবে। কেননা তাকওয়ার মানে হলো আল্লাহ তাআলার আজমত ও বরত্বকে স্মরণ করে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা। অর্থাৎ এই চিন্তা করা যে আমি আল্লাহ তাআলার বান্দা এবং তিনি আমার মনিব, তিনি আমাকে সর্বদার জন্য দেখছেন, আমি কিভাবে তার সামনে গুনাহ করব? আল্লাহর সামনে তো একদিন আমাকে দাঁড়িয়ে জবাব দিয়ে দিতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাকে উপস্থিত হতে হবে। এই চিন্তার পর যখন মানুষ গুনাহ ছেড়ে দেয় তখন তার নামই হয় তাকওয়া। এই প্রসঙ্গেই আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি এই ভয় করে যে আল্লাহ তাআলার সামনে আমাকে উপস্থিত হতে হবে এবং দাঁড়াতে হবে, আর সেই কারণে সে নিজেকে নফসের প্রবৃত্তি এবং খাহেশাত থেকে বিরত রাখে। রোজা হলো তাকওয়া অর্জনের সর্বোত্তম প্রশিক্ষণ এবং দীক্ষার বিষয়। কারণ রোজা রাখার পরে একজন ফাসেক, ফুজ্জার এবং যতই গুনাহগার হোক, সে রোজা রাখার পরে কোনোদিনও একা ঘরের মধ্যে থাকার পরেও সে রোজাকে ভাঙতে চায় না। এই প্রচণ্ড রৌদ্রের তাপমাত্রার মধ্যেও তার ঘরে পানি প্রস্তুত রয়েছে, ফ্রিজে ঠান্ডা পানি রয়েছে, বুকেও প্রচণ্ড তৃষ্ণা, কোনো মানুষও দেখবে না, কোনো মানুষ তাকে তিরস্কারও করবে না। এরপরেও সে শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে সে কোনো সময় পানি পান করতে যাবে না, কারণ সে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই রোজা রেখেছে। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দিব। অন্যান্য সওয়াবের ক্ষেত্রে একটি লিমিটেড রয়েছে, বলা হয়েছে 10 গুণ, 70 গুণ ইত্যাদি, কিন্তু এই রোজার প্রতিদান যেহেতু শুধু রোজা আল্লাহর জন্যই, তাই এর প্রতিদান আল্লাহ স্বয়ং নিজেই দিবেন। এই রোজার মাধ্যমে সবচাইতে বেশি তাকওয়া অর্জন হয়। এই তাকওয়া আপনার ভিতরে অর্জন হলো কিনা তা বুঝবেন কিভাবে? এ বিষয়ে একটি চমৎকার উদাহরণ পেশ করেছেন শায়েখে চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া। আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত বাড়িয়ে দিন। তিনি আমাদের এক তারবিয়তে বলেছিলেন, তোমার ভিতরে তাকওয়া অর্জন হলো কিনা তা বুঝবা কিভাবে? দুটি বিষয়ের মাধ্যমে। যখন
একটু টাকাই মুরব্বি।
ধন সম্পদ, টাকা, অর্থকড়ি এবং স্বর্ণরৌপ্য দিয়ে একটি ঘর বোঝাই করে তোমার কাছে চাবি দেওয়া হবে এবং তুমি খেয়ানত করলে কেউ দেখবেও না, এই সময় যদি তুমি তোমার ইমানকে ঠিক রাখতে পারো তাহলে বোঝা যাবে তোমার ভিতরে তাকওয়া অর্জন হয়েছে। সাথে সাথে যদি কোনো সুন্দর সম্ভ্রান্ত মহিলা, যে মেয়ে তোমাকে আহ্বান করতেছে, তার সাথে গেলে তোমাকে কেউ দেখবেও না, কেউ তিরস্কারও করবে না, সে মেয়ে তোমাকে অসৎ কাজের দিকে আহ্বান করলো, এরপরেও তুমি যদি শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে তার থেকে বিরত থাকতে পারো, তাহলে বোঝা যাবে তোমার ভিতরে তাকওয়া অর্জন হয়েছে। কাজেই যেহেতু রমজানের মধ্যে দুটি হালাল বিষয়, একটি হলো পানাহার আর একটি হলো স্ত্রী সহবাস, এই দুটি থেকে যখন মানুষ আল্লাহ তাআলার ভয়ে বিরত থাকে, তখন এই রমজানের শিক্ষার মাধ্যমেই সে সারা বছর অন্যান্য গুনাহ থেকে বেঁচে থাকার একটি যোগ্যতা তার ভিতরে অর্জিত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার ভয় আমাদের অন্তরে বেশি বেশি দান করুক এবং এই ভয়ের মাধ্যমে সমস্ত গুনাহ থেকে আমাদের হেফাজত করুক। আমিন।